এখন বাজছে ঘড়িতে সাড়ে ছটা, আর আমি আজকে কিন্তু সাড়ে ছটাতে উঠেছি। উঠেই কিন্তু বিছানা ছেড়ে বিছানার লেপটাকেও মানে ভাঁজ করে তুলে রাখিনি, মানে বিছানা ছেড়েই বাথরুমে আসলাম। বাথরুম থেকেই ভাবলাম আজকে মানে কাজে লেগে যাব। আর আজকে একটু মানে কাজ করব, আর একটু আমার অন্য কাজ আছে যেটা আমার সকাল সকাল কাজ না সারলে হবে না, তার জন্য ঘরের কাজ আর কিছু করলাম না, পরেই করব। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল আমার সকল বন্ধুদের। কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো কি বলবো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা কিন্তু ভিডিওটা এড়িয়ে যাবে না, অবশ্যই দেখে একটা লাইক করে দিও, আর কেমন হয়েছে ভিডিও কমেন্ট করে জানিও। আর আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমি দাঁত মেজে মুখ ধুয়ে চলে আসলাম একদম ফার্স্ট গোয়ালবাড়ি। তো দেখো গোয়ালবাড়ি চলে আসলাম। এই যে গোয়ালবাড়ির অবস্থা, সাজাল দিয়ে দিয়েছে, গরু বার করে দিয়েছে, আর গোবর তো পড়ে আছে, এগুলো করতে হবে। এখনও কিন্তু ছাগল বার হয়নি। এই যে ঘরে পর্দা লাগানো আছে, ছাগল কিন্তু ঘরের ভিতরে আছে। আর এই রোদাগুলো দেখছো, এগুলো কালকেকার, মানে কালকের অর্ধেক আর তার আগের দিনকার অর্ধেক। তো যাই হোক বন্ধুরা, এখন ঝাঁটটা দিয়ে দিই, আর ঝাঁট দিতে দিতে কিন্তু ঘোষ চলে আসবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানটায় ভলিউমটা অফ করে দিলাম, মানে সাউন্ডটা। কেন দিলাম জানো তো বন্ধুরা? আমাদের বাড়ির কাছে একটা অন্নপ্রাশনের মানে অন্নপ্রাশনের অনুষ্ঠান, মানে বক্স টক্স বাজছে, তো কপিরাইট পড়তে পারে। গান হচ্ছে, গানটা বেশ জোরেই দিয়েছে সকাল সকাল, তো গানের আওয়াজটা আসছে। তো যখন আসছিল না তখন কিন্তু আমি ভলিউমটা অফ করিনি, এখন কিন্তু সাউন্ডটা আসছে বলে আমি কিন্তু মানে সাউন্ডটা অফ করে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এদিক ওদিক ঝাঁট পাট দিলাম। ঝাঁট দেওয়ার পরে এই যে গোবরগুলো এখন তুলে নিচ্ছি, আর এই গোবরগুলো তুলতে তুলতেই আশা করছি ঘোষ চলে আসবে।
আর আসার টাইমও হয়ে গেছে। আজকে কিন্তু একটু ঘোষের দেরি হচ্ছে হয়তো, এর আগে কিন্তু চলে আসে। আর আমি কিন্তু অপেক্ষায় আছি যে ঘোষ কখন আসবে। ঘোষের গরু দোয়ানো হয়ে গেলে কিন্তু আমি ওই বাড়ি কাজ করতে পারবো, মানে যাব আবার ঘোষ চলে আসবে। তো এই জন্য ভাবছি যে চলে আসুক, চলে আসলে পরে আমি মানে গরুটা দোয়ানো হয়ে যাবে, তারপরে আমি ওই বাড়ি কাজ করব। আমি তো ওই বাড়ি কাজ কিছুই করিনি, দেখতেই পেলে আমি সকালে ব্রাশ করেছি, ব্রাশ করে কিন্তু আমি এই বাড়ি চলে এসেছি। তো এই বাড়ি কাজ করব। আর তোমাদেরকে যেটা বলেছিলাম না যে আমার একটা কাজ, মানে কাজ কি জানো তো, আমি মানে দু তিন দিন মানে মাথায় জল দেওয়া হয়নি, মানে স্নান বলতে গায়ে জল দিয়েছি কিন্তু মাথায় জল দেওয়া হয়নি। তো মাথায় জল দেবো। আর আজকে জানো বন্ধুরা আমাদের এদিকে ভীষণ ঠান্ডা পড়েছে, মানে আজকে কিন্তু সারাদিন রোদ ওঠেনি, সারাদিন মেঘলা মেঘলা করেছে। আর একদম দুপুরের দিক থেকে মনে হচ্ছে কুয়াশা চেপে পড়েছে, মানে কুয়াশা পড়ছে এরকম একটা ভাব, অন্ধকার হয়ে গিয়েছিল। তো তোমাদের ওইদিকে কি এরকম হয়েছে কমেন্ট করে জানিও তো, যে তোমাদের ওইদিকে কীরকম কুয়াশা পড়ছিল, কেমন ঠান্ডা জানিও বন্ধুরা। আমাদের এদিকে কিন্তু আজকে ভীষণ ঠান্ডা, মানে আজকে যে ভিডিওটা দিচ্ছি এটাতে আমি বলছি আজকে কিন্তু ভীষণ ঠান্ডা। তো যাই হোক, আমার সব দিক ঝাঁট পাট দেওয়া হয়ে গেল। তো এবার ঘোষ আসবে, ঘোষ আসলে কিন্তু গরুর কাছে দাঁড়াতে হবে, না হলে গরু তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফাবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
হ্যাঁ,
ওদিকে ঘুরো, ওদিকে ঘুরো।
এখানে থাকতে লাগবে না।
কালকে এরকম করছিল নাকি?
হুম,
যে ঝুলু মারছে
দুদিন ভয় ভয় লাগবে এখানে।
হ্যাঁ, ছুটি চলে আসবে তাই বলছে।
দেয়াল দেন বাবারে। ফোনে ভিডিও ক্যামেরা হয়েছে নাকি?
হ্যাঁ,
ভিডিও ক্যামেরা হয়েছে নাকি?
না না, ভিডিও ক্যামেরা হয়েছে না, ফোনটা এখানে এসেছিলাম, ফোন করেছিল সকালবেলাতে করেছিল তো বাবা। আমি তো ঝাঁট দিতেই আপনি চলে আসবে, রাখলাম ওখানটা, ছাগলের তো রাখা যাবে না।
ভিডিও ক্যামেরা হয়তো অনেক সময়।
হ্যাঁ, ওই দেখে লাফাই রে,
সামনে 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 সামনে।
লাফাই না, লাফাই না, লাফাই না।
পোস্ট করলে করে পাওয়া যায়। হরিনাম সংকীর্তন কত কিছু আছে, যার যেটা ইয়ে ভালো লাগে। দাও দাও।
ইন্টার গ্রাউন্ড না কি বলে না, কালকে একটা ভিডিও দেখলাম।
হ্যাঁ, ইনস্টাগ্রামে,
হ্যাঁ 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 হ্যাঁ, সে কি বলছে না, হ্যাঁ আপনার নিচ দিকটা তুলে ছেড়ে দিয়েছে, নিচ দিকটা তুলেছে, মুখ দিকটা তোলেনি।
ইনস্টাগ্রামে। হ্যাঁ,
তাহলে এসব, হুম, তাহলে নিচটা তো পুরোটা দেখছে সব।
ওই যে মুখটা দেখতে পাবে যে। হ্যাঁ, লজ্জা আছে নাকি?
হ্যাঁ, তার নামে তো ছেড়েছে, এই নামে।
লজ্জা নাই। নামটা আমি যদি মুখটা এখন দেখালাম না, আমি যদি ওর অ্যাকাউন্টে যাই তাহলে সার্চ করলেই তো পেয়ে যাবো।
হুম
সব কিছু দেওয়া থাকে ফেসবুকে। আইডি যখন খুলতে হয়, ভোটার কার্ড, আধার কার্ড, নাম সব দেওয়া থাকবে, ডিটেলস, আমার গ্রামের বাড়ি, পাড়া সব।
হুম
খারাপ, কিন্তু তারা তো ভালো ভিডিও বানাচ্ছে।
হুম
ও কি হলো?
হ্যাঁ,
হ্যাঁ,
না কিছু
বলতে পারি না, বাংলাতেই কথা। ট্রেনে যাবে, কল্যাণী স্টেশনে নামবে। আমরা মূর্খ মানুষ, তাই তো কল্যাণীতে দু খাপ দেখে চলে আসলাম, তারপরে যাই। আমার মনে হয় যতক্ষণ আমার চোখ আছে আমি বাংলা পড়তে পারবো, ইংলিশ কিছুটা বুঝতে পারবো, ততক্ষণ আমি মানে কারোর হেল্প লাগবে না,
আমরা বাংলা প্রায় ভালো জানি না।
আমার তাই মনে হয়। হ্যাঁ, আর পড়তেও যদি না জানি, মুখে কথা তো বলতে জানি, বলেন। রাস্তায় বেরোলে কিন্তু মুখে কথা বলতে হবে।
কালকে কি করলেন ভালো মন্দ?
হ্যাঁ।
কালকে কি খাইলেন ভালো মন্দ?
তো বন্ধুরা সকালকার কাজ করলাম। সকালকার কাজ বলতে তোমার ওই বাড়ির কাজ করলাম, ওই বাড়ির কাজ করে স্নান করে আসলাম আজকে। এখন বাজছে ঘড়িতে সাড়ে দশটা, আর সাড়ে দশটার সময় আজকে চান করলাম। তার কারণ আজকে তিন দিন আমি স্নান করতে পারিনি জানো তো। তো মাথার ভিতরে কেমন করছিল, তো ভাবলাম আজকে সকাল করে স্নান করি। আর এই দেখো বিছানা বিছানা এখনও কিছুই তোলা হয়নি, এই যে পড়ে আছে। বিছানা থেকে উঠে আমি কাজ করতে নেমেছিলাম, আর কাজে নেমে গেলে সহজে মানে ঘরে ফেরা যায় না। তো স্নান করে আজকে ভেবেছিলাম যে আজ কাজ করে স্নান করব, স্নান করে তারপরে গিয়ে ঘরের কাজ আবার করবো। ঘরের এখনও মেলা কাজ আছে, এখন রান্না হয়নি, রান্না করব। তো চলো রান্না বান্না করব। আর কি রান্না করবো জানি না, মাছটা আজকে আসেনি, তো দেখা যাক। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আর গুড মর্নিং বন্ধুরা, ভুলে গিয়েছিলাম বলতে গুড মর্নিং। তো চলো রান্না বান্না করি।
রান্না করেছিলাম বন্ধুরা বেতো শাক, বেতো শাক হয়েছিল, আর ডাল করেছিলাম, আর ডিম ভাজা, আর তোমার কি করেছিলাম বেশ মনে পড়ছে না, হ্যাঁ আলু পেঁয়াজ ভাজা, একসাথে আলু পেঁয়াজ ভাজা করেছিলাম, আর তোমার ডিম ভাজা করেছিলাম, ডাল আর বেতোর শাক, এই করেছিলাম রান্না। তো রান্নাটা বেশি শেয়ার করিনি, তার কারণ আমার ফোনে ডিস্টার্ব করছিল বলে বেশি শেয়ার করিনি। তারপরে ফোন ঠিক করার পরে আমি রান্নাঘর যে নিয়ে কাচ্ছি, এটা কিন্তু ফোন ঠিক করার পরে শ্যুট নিয়েছিলাম। তো রান্না বান্না হয়ে গেল, খাওয়াও হয়েছে, আর ছেলে খায়নি, আমরা খেয়েছি। তো তারপরে বাসন টাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে তোমার রান্নাঘরটা নিকালাম। তো যাই হোক বন্ধুরা, আজকে কেমন কি তোমাদেরকে শেয়ার করতে পারলাম ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলটিকে অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও আমার এরকম গ্রামীণ জীবনের, সাধারণ জীবনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি তোমাদের প্রত্যেকের ভিডিও ভালো লাগবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। আজকের মতন বিদায়।